আন্ডারে এখানে আপনার দীর্ঘদিন চাষবাসও করছেন, করে এটার অর্ধেক ভাগ ওখানে, কিছু ভাগ ওখানে, কিছু অংশ ওখানে দিয়ে আসছেন।
বছর বছর দুয়েক
এবং
মানে মানে কি বলেন আবার বলেন তো, এখানে বিয়াল্লিশ শতক জমি।
এটা পুরা জমিটা, এই জায়গাটা হচ্ছে বিয়াল্লিশ শতক। আপনার ওই যে ললিত ললিতা যেটা,
ললিতার
হ্যাঁ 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 হুম
পুরাটা বিয়াল্লিশ শতক, তার মধ্যে ওনারা বত্রিশ শতক এই চিটাগাং মাল্টিফাইন্যান্স লিমিটেডের কাছে বিক্রি করতে পারছেন,
বত্রিশ,
হ্যাঁ,
কিন্তু এইখানে দশ শতক ওনারা বিক্রি করতে পারেননি, কারণ এখানে কোনো একটা সমস্যা ছিল।
হ্যাঁ হুম
সম্ভবত এটা সরকারি সরকারি দেওয়া ছিল বা একটা খাস জমি বা এরকম কিছু একটা, এই কারণে এই কোম্পানি যে জায়গাটা কিন্তু নিতে পারেনি।
এই জন্য ওরা লায়নি।
দশ শতক নিতে পারেনি।
জি, এটা এই জমিওয়ালা যিনারা ছিলেন ওনাদের মধ্যেই ছিল, মানে ওনার বাবা নির্মল অমল দুই ভাই ছিলেন, ওনারা ইন্ডিয়াতে চলে গেছেন।
কে করতো এটা? হ্যাঁ হ্যাঁ হুম
তো ওনার বাবা এখানে এই জমিটা নাকি দান করে গেছিলেন, দান করছেন না এখন ইয়ে করছেন নাকি।
কৃষি অফিসের আন্ডারে শোনা কথা,
এরা কাগজপত্র কি ওরা ভালো
আর ওই যে কে বলতো আনোয়ার, আনোয়ার করতো নাকি?
পরে এটা এই আনোয়ার হোসেন যখন চিটাগাং মাল্টি ফ্যামিলি যখন এটা কিনতে পারলো না, তখন এটা কৃষি আন্ডারে ছিল, তো কৃষি অফিসের আন্ডারে ছিল।
হুম হুম
কৃষি অফিস থেকে উনি বর্গা নিয়ে উনি এখানে চাষাবাদ করতেন, শাকসবজি এগুলো বিভিন্ন ফসল ফলাতেন।
আচ্ছা, কিন্তু হঠাৎ করে এটা ঘিরতে লাগলো কবে থেকে?
পরে ওনাকে বাদ দিয়ে কৃষি অফিসের আন্ডারে এখানে নার্সারি করা হয়েছিল, ফুলের গাছ টাছ এগুলো চাষ করার একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল।
হুম হুম
নেওয়ার পরে ওটা ওই প্রজেক্টটা ওনারা লাভজনক করতে পারেননি।
হুম হুম
পরে এখানে আমের বাগান করছিলেন, আমরুপালি আমের বাগান, মোটামুটি দুই আড়াই বছর গাছ হয়ে গেছিল, বড় বড় হয়ে গেছিল, গাছে আম
হুম হুম হুম
গত বছরই ছিল আম।
ছিল। পরে হঠাৎ করে দেখি বাগান টাগান কেটে এরকম নেট দিয়ে ঘেরাও করে এরকম করা হচ্ছে আর কি। এখন কে বা কারা করছে সেটা তো আমরা জানি না।
আচ্ছা, অমল নির্মল তো ইন্ডিয়া চলে গেছে না? কত বছর আগে গেছে বলতে পারেন না?
ওরা বিশ তিরিশ বছর হলো।
বিশ তিরিশ বছর। কিন্তু ওরা বলছে যে, ওরা কি বললো, এই যে আলতাফ যিনি এটা করতেছেন এখন, একটু আগে তার সাথে কথা হলো, আলতাফ বললো যে তিন মাস আগে এই অমল আসে এটা রেস্ট দিয়ে গেছে
অমল আসলে দুই ভাই আছে এখানে এই অংশের মধ্যে, তাহলে আর এক ভাই কেমন দিল?
দুই অংশের,
নির্মল অমল খতিয়ান আছে দুইটা,
না, ওনারা এখনো জেসে আছেন তো দুই ভাই।
দুই ভাই বলে দিছে
দুই ভাই দিলে এক ভাই, কখনো এক ভাই কখনো দুই ভাই, মানে কোনো তার রেজিস্ট্রি
মানে রেস্টি রেস্টিটা হয়েছে কিনা এটাও সন্দেহজনক আছে
রেজিস্ট্রি হয়েছে মনে হয় এখন বলে এরা বলতেছে যে না সে রেজিস্ট্রি দিছে, এই কথা বলতেছে।
তারা বলতেছে।
হ্যাঁ।
কিন্তু আসলে ও আমরা আমরা পেশুতে আমরা কথা বললাম হচ্ছে এই কৃষি অফিসের ড্রাইভার মিঠুর সাথে। মিঠু এই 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 জায়গাটা দেখাশোনা করতো কৃষি অফিসারের পক্ষ থেকে, কৃষি অফিসের পক্ষ থেকে। এবং মিঠু আমাদেরকে যেটা জানালো সেটা হচ্ছে যে পাঁচ আগস্টের পরে এইটা দখল হয়ে গেছে, কিন্তু যারা দখল করেছে এটা তো বিএনপির লোক কেউ না। এবং তারা বলছে যে ইন্ডিয়া থেকে এসে কেউ যদি জায়গা জমি ছেড়ে যদি ভারত চলে যায় তাহলে সেই জমিগুলো কিন্তু এনিমি প্রপার্টি হিসেবে চিহ্নিত হয়, এবং ভারত থেকে এসে আবার এই যদি রেজিস্ট্রি দেয় তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হয় না। এবং এটা যেহেতু কৃষি অফিস বলছেন, যে কৃষি অফিসের লোকজন আমাদেরকে বলেছেন যে এইটা পাট
ইনস্টিটিউট।
পাট ইনস্টিটিউটের নামে এই দশ শতক জমি নির্মল এবং অমলের পিতা জীবদ্দশায় তিনি এটা তাদের এই তাদের নামে রেজিস্ট্রি করে দিয়ে গেছেন। ফলে এইটা কিন্তু এর আগে বিক্রি হয়নি এবং এটা কৃষি অফিসের আন্ডারে ছিল, কিন্তু কিন্তু সম্প্রতি এটা এটা আমাদের কাছে এরকম খবর এসেছে যে অনেক টাকার বিনিময়ে, সাড়ে চার লাখ টাকার বিনিময়ে এই লোকটাকে দিয়ে দেওয়া হয়েছে।
পরে পাঁচ ষোলো আনাই লাভ
সংশ্লিষ্ট অফিস সংশ্লিষ্ট অফিস এর দায় এড়াতে পারেন না।
এখানে তো পাঁচ লাখ টাকা শতক জমি বিক্রি হচ্ছে। কত না এগুলো এগুলো সাড়ে চার লাখ
পাঁচ লাখ টাকা শতক,
কাগজ দেখলেই বুঝা যাবে, অত বলে লাভ।
পাঁচ লাখ টাকা শতক জমি বিক্রি হচ্ছে এগুলো।
তাহলে দশ শতকের দাম তো অনেক।
মূল মালিক দিয়ে থাকে,
চব্বিশ লাখ টাকাতে বলে
দশ শতকের দাম তো প্রায় চল্লিশ
মূল মালিক
নিয়েছে, চব্বিশ লাখ
পঁয়তাল্লিশ লাখ
দিয়ে থাকে
টাকা নিয়েছে,
টাকা।
তো সেটা তো পারবে না তো নাকি?
চব্বিশ পঁচিশ লক্ষ টাকা দিয়ে হাত বদল হয়েছে।
হ্যাঁ, মূল মালিক তো রেস্ট দিয়ে থাকে, এটা কারো ইচ্ছে তো নেই।
না, মূল মালিক যদি রেজিস্ট্রি দিয়ে থাকে তাহলে তাদের ছেলে মেয়েদের নামে যদি রেকর্ডও হয় সেটা তো রেকর্ড সংশোধনযোগ্য, তাই না? এবং এটা হতে পারে অফিসের নামে দিছে কেউ কাগজপত্র এটাকে।
এই নির্মল অমল এনারা দুই ভাই, এই গ্রামের মধ্যে অনেক জায়গা জমি ছিল, খাড়ির ওই পারে ছিল, এই যে খ্রিস্টান মিশনারি পিছনে ছিল, এটাও ছিল ওনাদের।
হ্যাঁ, হুম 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 হুম
ওনারা সমস্ত সম্পদ বিক্রি করে একবারে ইন্ডিয়াতে চলে গেছেন।
ইন্ডিয়া চলে গেছেন,
কিন্তু এই জায়গা যদি বিক্রয়যোগ্য হতো সেই সময় ওনারা তো এইভাবে রেখে যেতেন না, ওনারা এই কোম্পানির কাছে বিক্রি করে দিতেন, এই কোম্পানি কিনে নিতেন।
হুম, তাহলে বিক্রি করে যেত। হুম
তো এই কোম্পানি এই পাশে দুই পাশে তিন পাশে জায়গা কিনছে, কিন্তু এই
এইদিকেও বোধ হয় আছে জমি রে।
হুম
জায়গাটা কিনেনি কেন? এমনও হয়েছে যে আমাদের এখানে যে মানুষের বসত বাড়ি যেগুলো ছিল তাদের বসত বাড়ি কিনে নিয়ে কোম্পানি টাকা দিয়ে অন্য জায়গায় বসা বাড়ি করে দিচ্ছে, এরকম হয়েছে। কিন্তু এই জায়গা তো ফেলে যেতেন না।
এই কোম্পানি অন্তত মোটামুটি
যাক, এটা সকলের জানা যায় এটা কৃষি অফিসের জমি।
তিরিশ বত্রিশ বিঘা জমি কিনে কিনেছে, তিরিশ বত্রিশ
আমরা জানি যে এটা কৃষি অফিসের জমি। হ্যাঁ।
এখন কৃষি অফিস কি শর্তে কোন শর্তে এটা দখল হস্তান্তর করছে এটাই দেখার বিষয়।
বিঘা।